তোমারে সম্মান দিছিলাম, তুমি সম্মানটা রাখতে পারলা না।
বাবা মা মারা যাওয়ার পর ওর দায়িত্ব আমার কাঁধেই নিছিলাম, আর আজকেও আমারে ঘর ছাড়া করলো।
আল্লাহ নবীর নাম, 2টা টাকা ভিক্ষা দেন।
আরে আফি, তোর এই অবস্থা কে? কি হইছে তোর?
কে আপনি? ভাই তুমি এনে কাজ করতাছো? একটা কথা কাল লিগাইলাম।
কি কবি ক?
ভাই বাড়িঘরের অবস্থা তো একদমই খারাপ, তার মধ্যে এখন আবার ঝড় বৃষ্টির সিজন, বৃষ্টি আইলে চালের ফুটা দিয়ে পানি পড়ে, যেমনি ওই ঘরটা ঠিক করা লাগবো।
তুই তো ভালো কথাই কইছস, আমগরে বাড়িতে থাকা কষ্টের হয়ে জায়গা, টাকা পয়সারও তো খুব অভাব, এখন কেমনে বাড়িটা ঠিক করা যায়?
আমি যেহেতু তোমার ছোট ভাই, ছোট ভাই থাকতে তোমার কোনো টেনশন নাই। আমি ভাবছি ব্যাংক থেকে লোন নিবো, লোন নিয়ে বাড়িটা ঠিক করবো। এখন লোন নেওয়ার লেগে কাগজপাতিও নিয়ে আইছি, তুমি সিগনেচার করলেই 5 লাখ টাকা লোন দিব। এখন কি তুমি সিগনেচারটা কইরা দিবা?
আর এই কথা আবার কয়া লাগে, তোর সিগনেচার দিমু কি দিমু না? তুই আমার ছোট ভাই, তুই হইতাছস আমার রক্ত, তুই আমার ভালোর জন্য তুই সিগনেচার নিতাছস, ভাঙ্গা বাড়িটা লোন নিয়ে ঠিক করবি? দে দে, দেরি করতাছে, পাগল না?
এই যে এনে একটা সিগনেচার করো, আর এই জায়গায় একটা সিগনেচার করো।
হ্যাঁ সিগনেচার করছি, যা এখন। পাগল না, সিগনেচারের জন্য আবার কয়া লাগে, যা লোন নিয়ে আয় গা।
আরে ভাই তুমি এখন আমার ঘরের আঙ্গিনায় বয়ে আসো, বাইরেও না কেন?
তোর ঘরের আঙ্গিনা মানে কি? আমি তো কিছুই বুঝলাম না।
এমন ভাব করতাছো মনে হয় কিছুই বোঝো না। কালকে যে তোমার জায়গা জমি সবকিছু আমার নামে লেখা দিলা, এটা কি ভুলে গেছো গা?
তোর নামে লেখা দিছি মানে? তুই না কইলি বাড়ি ঠিক করবি, এটা লোন নেওয়ার কাগজপাতি।
তুমি কি কাগজটা পড়ে সিগনেচার দিবা না? তোমার মাথায় কি জ্ঞান বুদ্ধি কিছুই নাই? লোনের কথা কয়া তোমার সবকিছু আমার নামে লিখে নিলাম, এরকম গাদা দেই তো আমি তোমারে ঠকাইলাম।
তার মানে আসলে এটা জমির দলিল আছিল। আমি তোরে পুরোপুরি অন্ধবিশ্বাস করে কোনো দিক বিবেচনা না করে সিগনেচারটা কইরা দিলাম, আর তুই আমার এইভাবেই ঠকাইলি।
এত কথা কিন্তু ভাল লাগে না, তুমি আমার বাড়ি থেকে বেরো।
আমি সিগনেচার করি আর যাই করি, আমি আমার বাপ দাদার বিটা সাইরা যাইতে পারবো না।
ঠিক আছে, তুমি আধা ঘন্টা বহো, তোমার কেমনে বাড়ি করা লাগে ওইটা আমি দেখতেছি। এই যে ভাই এখন পোলাবান নিয়ে আইছি, তুমি কি নিজ ইচ্ছায় বের হইবা নাকি পোলাবান দিয়ে বের করমু?
তুই পোলাই পাই নিয়ে আয় আর যাই কর, আমি এই বিটাই থেকে উঠবো না।
তোমারে সম্মান দিছিলাম, তুমি সম্মানটা রাখতে পারলা না।
ভাই মারিস না ভাই, ভাই মারিস না ভাই।
আর মারিস না, মরে যাবি। আয় এদিকে আয়, তোকে ঠান্ডা খাওয়াই।
বাবা মা মারা যাওয়ার পর ওর দায়িত্ব আমার কাঁধেই নিছিলাম, আর আজকেও আমারে ঘর ছাড়া করলো। দোয়া করি ওর যেন এরকম করে ঘর ছাড়া না হওয়া লাগে।
কিরে বন্ধু, তোরে দেখা তো মনে হইতেছে তোর মন খারাপ, কি হয়েছে তোর?
আরে বন্ধু আর বলিস না, কি যে বলি।
আরে বল বল, কোনো সমস্যা নাই, আমি তোর বন্ধু না?
ভাবছিলাম দুই ভাই একসাথে সারা জীবন থাকবো, কিন্তু এখন কি যে করি, আমার কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই।
কেডা কইছে তোর যাওয়ার জায়গা নাই? আমি আছি না। এখন থেকে তুই আমার বাড়িতেই থাকবি, আর আমার একটা বিজনেস আছে, আমরা দুই বন্ধু মিলে বিজনেসটা দাঁড় করাবো।
আমার নিজের রক্ত আমার লগে বেইমানি করছে, আর তুই আমার জায়গা দিতে চাইতাছস। বন্ধু আমি তোর কাছে চিরঋণী থাকবো রে।
আচ্ছা বন্ধু, এসব কথা বাদ দে তো, এখন চল বাড়িতে যাই। বন্ধু, তুই আমার পাশে ছিলি বলে আজ আমার বিজনেসটা এত উপরে উঠাইতে পারলাম।
আরে মানুষই তো মানুষের জন্য, তুইও তো আমারে তোর বাড়িতে জায়গা দিছিলি।
আরে বেটা, এগুলো কথা বাদ দে, অতীত মনে করে কষ্ট পাস না। বিজনেসটা কিভাবে আরো উপরে তোলা যায় সেটা নিয়ে ভাব। চল এখন চা খাই আসি।
আচ্ছা ঠিক আছে চল।
এই যে শোনো, তোমার সংসার আর করতে পারবো না আমি।
কেন আমার সংসার করতে পারবো না কেন? কি হয়েছে তোমার?
এই সংসারে তোমার বাপে থাকবো নয় আমি থাকবো, তুমি ডিসিশন নাও কে থাকবো।
থাকবা তো তুমি, এখন কি যে করা যায়, বাপ রে বাইর করে দিমু।
অত কিছু বুঝি না, তুমি তোমার বাপরে বাড়ি করে দাও, নইলে আমারও কিন্তু বাপের বাড়ি আছে, আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাবো। তোমার বাপ বুড়া মানুষ, আগে মতে এগুলো সেবা যত্ন আমি করতে পারবো না। তোমার বাপের কি ঘুমত পরিষ্কার করার লেগা আমি সংসারে আইছি?
হ, তুমি তো ঠিকই কইছো। আচ্ছা লও, এখন তুই বাইর করে দিমু বাপেরে, চলো। এই আব্বা, তুমি আমার বাড়িতে থেকে বাইরে যাও গা, যাও।
কে বাবা, কি কইতাছস? বাইর থেকে বাইরে মুখে।
অত তো কত কম না, তুমি আমার বাড়িতে থেকে যাও গা।
বাবা, তোদের এত কষ্ট করে মানুষ করলাম, আর তোরা আমার বাইর থেকে আমার এই বাইর করে দিতাছস।
তোমার গুমু তার পরিষ্কার করে হাম না, বাইরাও।
আল্লাহ নবীর নাম, 2টা টাকা ভিক্ষা দেন বাবা। 2 দিন ধরে কিছু খাই না, কিছু খাওনের লাগে টাকা দিবা?
খাস নাই তো আমি কি করবো? টাকা কি গাছে ধরে? হাত পাও নাই, ভিক্ষা করা বাদ দিয়ে কাম করে খাইতে পারস না। আচ্ছা যাই হোক, টাকা দিতাছি, এটা নিয়ে তুই কিছু খাইস, আর তোর বউ পোলা পান্না কিছু খাওয়াইস, আর তুইও এই টাকা দিয়ে সিল করিস।
আচ্ছা বাবা, আমি এই টাকা দিয়ে উমরা হজ করে আসমুনে।
ঠিক আছে, দোয়া করিস।
আল্লাহ নবীর নাম।
করছে কাজে আসে এসব পাগল সকল। আর ওই পাশে বই আছে, ওইটা আমার ছোট ভাই না? দেখি যাই তো। আরে আফি, তোর এই অবস্থা কে? কি হয়েছে তোর?
কে আপনি? চিনলাম না তো।
আরে আমি তোর বড় ভাই মাসুম।
ও ভাই তুমি, আমি তোমার লগে যে অন্যায়টা করছিলাম এই অন্যায়ের ক্ষমা নাই।
আরে ওই সব কথা বাদ দে তো, তোর এই অবস্থা কে ওইটা কো আগে।
তাহলে শুনো,
এই সব কথা বাদ দে তো, তুই এখানকার থেকে আমার লগে থাকবি, ল আমার লগে চল।
আমি তোমার লগে যে অন্যায়টা করছিলাম, তারপরও তুমি তোমার বাসায় নিয়ে যাইতে চাইতেছো, তুমি ভাই মানুষ না।
তুই আমার লগে বেইমানি করছস, তাই আমি কি তোর লগে বেইমানি করতে পারি? তাহলে তোর আর আমার মধ্যে পার্থক্য রইলো কি? এইসব অতীত বাবা বাদ দে, এখন চল, আজকে থেকে তুই আমার বাড়িতে থাকবি, ল।
ঠিক আছে ভাই, তুমি আমারে মাফ কইরা দাও, আর এখন থেকে আমি তোমার কাছেই থাকবো।
এই যে ফ্ল্যাটটা দেখতাছস না, এই ফ্ল্যাটের মালিক হইলাম আমি।
ভাই, তুমি এত সয় সম্পত্তির মালিক হয়ে গেছো।
কারো হক মেরে, কারো অধিকার কেড়ে নিয়ে কারো জীবনে কখনো স্থায়ী শান্তি আসে না। আর বড় ভাই মানে শুধু রক্তের সম্পর্ক নয়, বড় ভাই মানে ভরসা, আশ্রয়। ক্ষমা করা কোনো দুর্বলতা নয়, এটা একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। যে ক্ষমা করতে জানে সে সত্যিকার অর্থে সবচেয়ে বড় মানুষ।